সংযুক্ত আরব আমিরাত।
সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নুরুন্নবী ভূঁইয়ার উপস্থাপনায় যুগ্ম আহ্বায়ক আলহাজ শরাফত আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত BNP কমিটির সদস্য সিরাজুল ইসলাম নওয়াব, অ্যাডভোকেট শহীদুল ইসলাম, প্রকৌশলী রফিকুল ইসলাম খান, সেলিমউদ্দিন খান, বেলাল হোসেন, মুসা আল মাহমুদ চৌধুরী, জাহাঙ্গীর আলম, রাসেল খাইমা বিএনপির সাবেক উপদেষ্টা ও সিআইপি আক্তার হোসেন, সিআইপি মোহাম্মদ নজরুল ইসলাম, বরগুনা জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা সৈয়দ জহিরুল ইসলাম, ওমান যুবদলের সাধারণ সম্পাদক রবিউল্লাহ, সংযুক্ত আরব আমিরাত যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু ইউসুফ রানা, সংযুক্ত আরব আমিরাত বরিশাল বিভাগ উন্নয়ন পরিষদের সভাপতি নাজমুল হোসেন সাইদ, আজমান রেডিমেড গার্মেন্টস অ্যাসোসিয়েশনের উপদেষ্টা কবির হোসেন, BNP নেতা আজিমুদ্দিন তালুকদার, মোশাররফ হোসেন খান, আবির বিএনপির উপদেষ্টা শওকত হায়াত, আল সাজ্জা বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদ, যুবদলের সহসভাপতি জানে আলম, দুবাই বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস, সংযুক্ত আরব আমিরাত স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আবু রাসেল, শারজা যুবদলের সভাপতি মানিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এখলাস, আজমান যুবদলের সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন বাবলু, সাবেক দুবাই বিএনপির নেতা মোহাম্মদ এনাম, দুবাই যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মাহমুদ, যুবনেতা প্রকৌশলী তানভীর, রাসেল খাইমা যুবদলের সাধারণ সম্পাদক ইয়াসিন খন্দকার, মোসাফা যুবদলের মহিলা নেত্রী আমেনা বেগম সহ BNP, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
আমাদের নেত্রী যে আপসহীন নেত্রীর একটা সুনাম আছে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে মায়ার আঁচলে যেভাবে গণতন্ত্রের জন্য আগলে রেখেছে।
আজকে ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে
করেছেন এক নেতা এক দেশ এবং
সহসভাপতি জামাল। দেশ গঠন করব।
কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ক্ষমতার আমলে বাংলাদেশে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তৈরি করেছিলেন।
ইউএই যুবদলের পক্ষ থেকে আরব আমিরাত এমপিকে ধন্যবাদ জানিয়ে
সকলের প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আলহাজ শরাফত আলী সাহেব।
নেতৃবৃন্দ, কিছু কথা বলতে হয়।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আমাদের মাটি ও মানুষের নেত্রী, আমাদের
আল্লাহ দীর্ঘ আয়ু করেন। তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি হয়েছেন, চার চারবারের প্রধানমন্ত্রী চাই বাংলাদেশ।
তিতিক্ষা, বহু জেল জুলুম খেটেছেন আমার প্রিয় নেত্রী, আপনার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া সংগঠন, যেই সংগঠনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম
অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলাদেশের দ্বিতীয়বারের মতন জুলাই, 36শে জুলাই, 5ই আগস্টে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
آمن الرسول بما
اللهم أجرنا من النار، اللهم أسألك الجنة. আমরা দেশের থেকে দুর্নীতি দূর করা, ইয়া রহমান রহিম। হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আমিন। দ্বীন এবং দুনিয়াবি শিক্ষা শিক্ষিত হয়ে দেশের সমাজের কাজে লাগতে পারে। ওয়া আখিরু কালামুনা সাকরাতুল মউত ওয়াল মাইত লা ইলাহা ইল্লাল্লাহ।